নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো গল্পটির নাম বক জাতক পুরাকালে বোধিসত্ত্ব একটি বনের মাঝে একটি সরোবরের ধারে একটি গাছে বৃক্ষ দেবতা হয়ে বাস করতেন সেই বিশাল সরোবরে পাঁচ রঙের পদ্ম ফুল সেই পদ্ম সরোবরের কিছু দূরে একটি পুকুর ছিল সেই পুকুরটি গভীর ছিল না বলে প্রতি বছর গ্রীষ্মকালে তার জল একেবারে কমে যেত সেই পুকুরে অনেক মাছ থাকতো সেই পুকুরের ধারে একটি বক বাস করত। একবার গ্রীষ্মকালে পুকুরের জল যখন খুবই কমে গেল তখন সেই পুকুরের ধারে বসে ভাবতে লাগলো এখন কোন একটা উপায় ঠিক করে মাছগুলোকে ধরে ধরে খেতে হবে এই ভেবে সে এক কপট বিষাদের ভান করে মুখ নামিয়ে বসে রইল তাকে খুব চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল বক কে এইভাবে বিষণ্ণ হয়ে বসে থাকতে দেখে পুকুরের মাছেরা তাকে জিজ্ঞাসা করলো হে আর্য আপনি এত চিন্তিত হয়ে বসে আছেন কেন বক বলল ভাইসব আমি তোমাদের কথাই ভাবছি মাছেরা বলল কিন্তু আর্য আমাদের কথা ভাবছেন কেন বক বলল এখন গ্রীষ্মকাল চরম গরম পড়েছে পুকুরে পুকুরের জলে পুকুরের জল অনেক কমে গেছে দিনে দিনে আরো কমে যাবে তখন তোমরা কি করবে কি করে জলে অভাবে বাঁধবে তাই ভেবে আমি চিন্তায় কাতর হচ্ছি মাছেরা তখন বলল আপনি ঠিকই বলেছেন আর্য এখন আমাদের কি করা উচিত তা বলুন বক বলল যদি আমায় বিশ্বাস করো তাহলে একটা উপায় বলা যেতে পারে মাছের আগ্রহের সঙ্গে বলল বলুন আর্য সে উপায় কি আমরা অবশ্যই তা গ্রহণ করব বক বলল এখান থেকে কিছু দূরে একটি বিশাল সরোবর আছে তাতে বারো মাসই প্রচুর জল থাকে সেই সরোবরে পাঁচটি রঙের পদ্মফুল ফোটে শ্বেত রক্ত নীল প্রভৃতি আমি তোমাদের এক একটিকে আমার ঠোঁক দিয়ে ধরে নিয়ে গিয়ে সেই সরোবরের জলে ছেড়ে দেবো মা এতদিন পর্যন্ত আপনি কথা কেউ ভাবেনি কিন্তু বলুন ছাড়া দেখি আপনি আমাদের এক একটি করে উদারস্থ করার মতলব করেননি তো বক বললো সে কি কথা আচ্ছা আমি যে সরোবরের কথা বলছি তা সত্যি সত্যি আছে কিনা এবং আমার কথা সত্য কিনা তা তোমাদের একজন আমার সঙ্গে গিয়ে দেখে আসতে পারো তোমাদের একজনকে আমার সঙ্গে দাও মাছেরা তখন যুক্তি করে একটি প্রকাণ্ড মাছকে এনে দিল বক তাকে দিয়ে ধরে উড়ে গিয়ে সরোবরের জলে তাকে ছেড়ে দিল তার কিছু পরেই গোটা সরোবরটাকে তাকে দেখিয়ে আবার তাকে সেই পুকুরে মাছেদের কাছে নিয়ে গেল সেই বড় মাছটি অন্য মাছদের বললো সত্যি সত্যি সরোবরটা বড় আর তাতে আছে প্রচুর জল তখন পুকুরের সব মাছই সেখানে যাবার জন্য ব্যাঘ্র হয়ে উঠল তারা তখন একযোগে বককে বললো আপনি সত্যি এক সুন্দর উপায় ঠিক করেছেন আমাদের জন্য আপনি আমাদের একটি করে নিয়ে গিয়ে সেই সরোবরে ছেড়ে আসুন এছাড়া অন্য কোনো উপায় নেই বক তখন মনের আনন্দে একটি করে মাছকে ঠোঁটে করে সরোবরের দিকে নিয়ে গেল কিন্তু তাকে সরোবরের জলে ছেড়ে না দিয়ে তার তীরে একটি গাছের তলায় মেরে খেয়ে ফেললো এইভাবে চতুর বক এক একটি করে পুকুরের সব মাছকে সরোবরের জলে ছেড়ে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে সরোবরের ধারে সেই গাছের তলায় মেরে খেয়ে ফেললো মাছদের কাঁটা পড়ে রইল সেই গাছটার তলায় বক যে এভাবে তাদের একটি একটি করে ধরে খাবে এটা গুণাক্ষরেও সন্দেহ করতে পারেনি মাছেরা তাই সরল বিশ্বাসে বকের হাতে নিজেদের ছেড়ে দিত এইভাবে পুকুরের সব মাছ যখন শেষ হয়ে গেল তখন শুধু একটা কাঁকড়া পড়ে রইল বক তখন সেই কাঁক পুকুরে সব সেই জলে ছেড়ে দিয়ে এসেছি এবার তোমাকেও রেখে আসি চলো আমার সঙ্গে কাঁকড়া বললো কিন্তু তুমি আমাকে কি করে নিয়ে যাবে বক বললো কেন ঠোঁটে করে কাঁকড়া বললো কিন্তু আমাকে ঠোঁটে করে নিয়ে যেতে পারবে না আমার শক্ত মসৃণ দেহটাকে তুমি ঠোঁট দিয়ে ধরলেই তা পিছলে পড়ে যাবে মাটিতে তাহলে আমার হাড় গোড় ভেঙে যাবে তার আমি আমার দাঁড়া দুটো দিয়ে তোমার গলাটাকে জড়িয়ে ধরবো এইভাবে যদি আমাকে নিয়ে যেতে পারো তবেই আমি তোমার সঙ্গে যাব। কাঁকড়া মাছ কাঁকড়া মাছদের মতো বককে কিন্তু মোটেই বিশ্বাস করত না মাছদের যে সরোবরের জলে ছেড়ে দিয়েছে কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল তার তাই সে বকের কথা মোটেই বিশ্বাস করলো না এদিকে কাঁকড়ার কথায় বিশ্বাস করলো বক সে এইভাবেই কাঁকড়াকে নিয়ে যেতে চাইলো সরোবরের দিকে কাঁকড়া বকের গলা গলাটা শিং দুটো দিয়ে শক্ত করে ধরলো আর বক তাকে নিয়ে উড়ে যেতে লাগলো আসলে বক সব মাছদের খেয়ে শেষ করার পর কাঁকড়াটাকে খেতে চেয়েছিল আর এই উদ্দেশ্যেই সে তাকে নিয়ে যেতে চেয়েছিল বক তাই কাঁকড়াকে সরোবরে না নিয়ে গিয়ে সেই গাছটার তলায় নিয়ে গেল যেখানে সব মাছদের মেরে খেয়েছিল সে মাছদের কাঁটাগুলো তখনও সেখানে পড়েছিল রাশিকৃত হয়ে সেই সব কাঁটা দেখে কাঁকড়া মাছদের কি অবস্থা হয়েছিল তা বুঝতে পারলো তাই বককে বলল তুমি আমাকে সরবরের জলে ছেড়ে না দিয়ে এখানে নিয়ে এলে কেন বক বলল আমি তোমাকেও খাবো বলেই এখানে নিয়ে এসছি কাঁকড়া বললো মরতে হয় দুজনে মরবো তোমাকে মজা দেখাচ্ছি আমি তোমার গলা কেটে ফেলে দেবো এই বলে কাঁকড়া প্রাণ শক্তিতে বকের গলাটা চেপে ধরলো তখন বক তীব্র যন্ত্রণায় ছটপট করতে লাগলো তখন সে বলল ভাই কর্কট আমি ভুল করেছি আমাকে ক্ষমা করো আমি তোমাকে এখনই সরোবরে নিয়ে যাচ্ছি কাঁকড়া বলল ঠিক আছে আমাকে নিয়ে চলো বক তখন তাকে সরোবরে নিয়ে গিয়ে জলের মধ্যে তাকে ছেড়ে দিল কিন্তু কাঁকড়াটি তখনই জল থেকে উঠে এসে বকের গলাটা অবলীলাক্রমে কেটে ফেলে পুকুরের সব মাছ ধ্বংস করার প্রতিফল দান করলো বৃক্ষের উপর থেকে বোধিসত্ত্ব এই ব্যাপার দেখে কর্কটের কাজকে সমর্থন করে সাধু সাধু বলে উঠলেন। তিনি তখন এই বললেন যে ব্যক্তি প্রবঞ্চনা পরায়ণ সে কখনো সারা জীবন সুখ ভোগ করতে পারে না তার সাক্ষী দেখো এই প্রবঞ্চক বক সে তার কর্মের ফলস্বরূপ কর্কট দংশনে প্রাণ ত্যাগ করে নরকে গমন করল